তো আজকে কী বলতো, আজকে আমি ভাত খেয়ে নেবো। তোমার হচ্ছে যেমনটা রেগুলার আমি খাই সেরকম তোমাদেরকে দেখাবো, যে যেমনটা দেখায় আর কি। তো আজকেও তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আজকে যেটা খাবো সেটা হচ্ছে এঁচোড়ের তরকারি দিয়ে ভাত, ঠিক আছে? চলো দেখতে থাকো। আজকে আর বেশি কিছু বলবো না কিংবা বেশি বলবো না, ছোট্ট ছোটো এখন ভিডিও, ঠিক আছে? তো আমি আজকে যেটা খাবো খেয়ে নেবো, তোমার হচ্ছে এঁচোড়ের তরকারি আর মানে এঁচোড় তরকারি আর হচ্ছে ভাত, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো দেখো আজকে আমি এসেছি মাদের ঘরে খেতে। কেন বলো তো, আজকে হচ্ছে এরা বাড়িতে নেই, আরুষিরা বাড়ি নেই। আরুষি গেছে ওর মামার বাড়ি, মা ওরা দুজন মিলে গেছে। কারণটা হচ্ছে ওর ঠাকুমার তোমার হচ্ছে বার্ষিক কাজের অনুষ্ঠান আছে, তাই জন্য গেছে। আমাকে বলেছিল, অবশ্য আমি যেতে পারিনি কারণ আমার কাজের চাপ রয়েছে, ওই জন্য যেতে পারিনি। তো আজকে মাদের ঘরে এসেছি খেতে। তোমার তরকারিটা হচ্ছে যেটা তোমাদেরকে বলেছিলাম কিংবা থাম্বনেলে দেখেছো, সেটা হচ্ছে এই দেখো, এইটা এঁচোড়ের তরকারি। বেশ ঝাল ঝাল করে এঁচোড়ের তরকারি আজকে করেছে। আমার তো একটু, আমি তো তোমাদেরকে বলেওছি, অনেক ভিডিওতে দেখিয়েওছি, আমার একটু ঝাল খেতে ভালো লাগে, তাই জন্যই তোমার হচ্ছে এই ঝাল ঝাল করে এঁচোড়ের তরকারি করেছে আর ভাত যেমনটা রেগুলার খাই, ঠিক আছে। আর তোমার হচ্ছে কি বলো তো, যে তোমাদেরকে তো আমি প্রতিদিন একটা করে ভিডিও দেখাতাম, তো এখন একটু কাজের চাপ আছে, খুব প্রেশার বলে প্রতিদিন আর দিতে পারছি না তোমাদেরকে। আমি একদিন ছাড়া ছাড়া ভিডিওগুলো তোমাদেরকে এখন থেকে এবার দেবো, আর দিচ্ছিও আমি একদিন ছাড়া ছাড়াই, ঠিক আছে। তো ওই জন্য বলছি বন্ধুরা, তোমরা যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করে আমাকে বলো, একটা লাইক অন্তত করো, লাইক করলে ভালো লাগে। তো কী বলো তো, অনেকদিন আজকে তোমার একটু গেছিলাম আমি কাজে, অনেকটা দূরে কাজে গেছিলাম, ঠিক আছে। তারপরে দুপুরের দিকে চলে আসলাম, সকালবেলা কিছু খেয়েও যেতে পারিনি। তো এখন আসলাম, দুপুরে এসে ভাত খাওয়া শুরু করলাম আর কি। তো ভাবলাম তোমাদেরকে তো ভিডিওটা শেয়ার করতেই হবে, আমি যা যা দিয়ে খাই সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো একটু ঝুড়ি ভাজা নিয়ে নিয়েছি, তার সাথে বড়ো ভাইপোটা একটু ঝুড়ি ভাজা খাচ্ছিলো, তো একটু ঝুড়ি ভাজা দিল। অবশ্য তোমার হচ্ছে ভাতের সাথে যদি একটু কোনো ভাজা ভুজি, মানে যেমনটা হচ্ছে পাঁপড় কিংবা একটু চানাচুর, একটু ঝুড়ি ভাজা, এরকমটা পেলে কিন্তু খুব ভালো লাগে তোমার হচ্ছে খেতে। পাঁপড় তো তোমরা অনেকে অবশ্যই খাও যে একটু ভাতের সাথে পাঁপড়। তো আমি একটু ঝুড়ি ভাজা নিয়ে নিলাম, ভাইপোকে বললাম আমাকে একটু ঝুড়ি ভাজা দে। দেখো এই যে ঝুড়ি ভাজা নিয়ে বেশ ভাতটা খেলে না বেশ ভালো লাগে, ভাতের সাথে খাবে, দেখবে কখনো যদি তোমরা খাও তো খেয়ে দেখো খুব ভালো লাগবে, মচমচে একদম।
এঁচোড়ের তরকারি ভাত আর হচ্ছে ঝুড়ি ভাজা। খাবে না? সত্যি খুব ভালো লাগবে খেতে, আমার তো খুব ভালো লাগে। তো আমি নিয়েও নিয়েছি, কারণ আমি খাই এসব। ঠিক আছে, একটু পড়ে গেল গো একটু এঁচোড়ের তরকারিটা, একটুখানি পড়ে গেছে, আমি তো আবার তুলে নিয়েছি। ঠিক আছে, চলো দেখতে থাকো, আবার নেক্সট দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভিডিওতে।